Hello everyone, I am Rupali, welcome back to my YouTube channel Rupali's lifestyle. Guys, তোমরা তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমরা এখন কোথায় যেতে চলেছি। তার জন্য একদম সকাল সকাল উঠেছি, প্রায় পাঁচটার দিকে উঠেছি, দিয়ে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। ব্যাগ আগের দিন রেডি করে রেখে দিয়েছিলাম। সকালে টিফিনের যে খাবার দাবার সেটা আমরা বাড়ি থেকেই নিয়ে গিয়েছিলাম, তাই বাবা সকালবেলা গিয়ে যে তরকারি করে নিয়ে এসেছিলো সেটা আমি প্যাকিং করে নিচ্ছিলাম। আর এদিকে আমাদের মহারানীকে ডাকতে এসে দেখি তখনও সে ঘুমাচ্ছে। তাকে অনেকবার ডাকাডাকি করার পরও তার কোনো সাড়া পাওয়া যায় না। যাওয়ার আগে আমরা সবাই চা খেয়ে রেডি হয়েছিলাম, কিন্তু দাদা সেই মাত্রই উঠেছিল, তাই ও খাচ্ছিল আর আমাদের খুশিকে খাইয়ে দিচ্ছিল। তাই সবাই তো রেডি হয়ে গেছি, আর গাড়িওয়ালাও ফোন করে বলে দিয়েছে যে চলে এসেছে। আর দেরি না করে ঘরটা চাবি দিয়ে নিয়েছি। তারপরে আমরা একে একে সবাই বেরোলাম। আমাদের সাথে আমার দিদা এবং মাসিও ছিল। তো সব ব্যাগগুলোই আমি নিয়েছিলাম তা কিন্তু নয়, মায়ের হাতে দুটো ব্যাগ ছিল, আর একটা ব্যাগ আমার পার্সোনাল ছিল, আর একটা ব্যাগে কিছু জামা কাপড় ছিল। আমরা একটু সকাল সকালই বেরিয়েছিলাম গঙ্গা স্নান করতে। তার কারণ হচ্ছে গঙ্গা স্নান সেরে আমরা বড়মার কাছে পুজো দিতে যাব, তাই সকাল সকালই বাড়ি থেকে বেরিয়েছিলাম যাতে আমরা তাড়াতাড়ি ব্যাক করতে পারি। এবার আমি তোমাদেরকে বলি যে কেন দিদা এবং মাসিকে নিয়ে আমরা বাড়ির সবাই মিলে গেলাম চুঁচুড়াতে গঙ্গা স্নান করতে। তার কারণ হচ্ছে আমার মাসির মেয়ের, মানে হচ্ছে আমার বোনের রিসেন্ট বেবি হয়েছে, তো একটা আঁতুড়ের ব্যাপার থাকে, তাই সেটা শুদ্ধির জন্য আমার দিদা এবং মাসি স্থির করে যে গঙ্গা স্নান করবে। তাই আমরাও সবাই একসাথেই বেরোই গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আমরা সকালবেলা সাড়ে সাতটার মধ্যে পৌঁছে যাই, তারপরে একে একে সবাই স্নান করে নিই। আমারও তখন অলরেডি স্নান করা হয়ে গেছে। তারপরে আমি রেডি হচ্ছিলাম, তার কারণ একটু বলি তোমাদেরকে। দেখো, আমরা যেদিন গঙ্গা স্নান করতে গিয়েছিলাম সেদিন ছিল ফল হরিণীর আমাবস্যা। তাই এত দূর যখন এসেছি তাই বড়মার কাছে পুজো দেব না এটা কখনোই হতে পারে না। তাই বাড়ি থেকে আমরা এটাই স্থির করে বেরোই যে গঙ্গা স্নান করে গাড়িটা আমাদের এখানেই থাকবে, আমরা গঙ্গা পেরিয়ে নৈহাটিতে গিয়ে বড় মায়ের পুজো দেব। তাই যথারীতি আমি প্রথম দিকে স্নান করে একদম রেডি হতে বসে পড়ি। আমি একটু ভোরে ভোরেই সানস্ক্রিন মাখছিলাম, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিল। যতই মেঘলা ওয়েদার থাকুক সানস্ক্রিন আমাদের সকলের জন্যই ইউজফুল। দেখো, যতই বাইরে রেডি হই না কেন বাড়ি থেকে তো সব জিনিস নিয়ে যাওয়া পসিবল হয় না, তাই আমি পাউডারের পাফটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি আমার রুমালটাকে পাফ হিসাবে ইউজ করেছি। তাই তোমরা এটাকে নিয়ে প্লিজ কেউ খিল্লি করো না। দেন তারপরে আমি একটু ইয়াররিংস পরে নিচ্ছি।
তো এই ড্রেসটার সাথে এই ইয়াররিংসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টস করে জানিও। তারপরেই আমি পরে নিয়েছিলাম একটা ছোট্ট টিপ আর হালকা করে কাজল আর একটু ব্লাশার। এখন দিন দিন ব্লাশারের প্রতি আমার ভালোবাসাটা যেন দ্বিগুণ হয়ে যাচ্ছে। তারপরে আমি পরে নিই লিপস্টিক। ব্যাস, আমি একদম রেডি হয়ে গিয়েছি। তারপরেই আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম, তার মধ্যে দেখি আমাদের রানী এসে হাজির। তো ওকেও একটু সাজুগুজু করিয়ে দিতে হবে, তাই আমি প্রথমেই ওকে শুধু ব্লাশার দিয়েছি, হালকা করে একটু কাজল আর একটু লিপস্টিক। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। স্নান করে এসে আমরা শুধুমাত্র এই ছাতুর শরবতটুকুই খেয়েছিলাম। তারপরে আমরা সবাই মিলে লঞ্চে উঠে পড়ি বড়মার উদ্দেশ্যে। তো চলো বাকিটা নেক্সট ভ্লগে আসছে। আর এই পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!